সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ প্রতীক্ষার পর খুলে দেওয়া হলো যমুনা রেলওয়ে সেতু। মঙ্গলবার আঠারোই মার্চ দুপুরে পৌনে বারোটায় সেতুর পূর্ব ইব্রাহিমাবাদ স্টেশন এলাকায় পায়রা ও বেলুন উড়িয়ে সেতুটির উদ্বোধন করা হয়। এতে রেলপথের সম্ভাবনাময় অগ্রযাত্রার এক নতুন দ্বার উন্মোচন হলো। তবে উত্তরের মানুষের পথের কাঁটা হয়ে থাকল একশো চোদ্দ কিলোমিটার সিঙ্গেল রেল লাইন। এছাড়া উনিশে মার্চ থেকে সেতুটি ব্যবহারকারী প্রতিটি ট্রেনের যাত্রীকে গুনতে হচ্ছে বাড়তি ভাড়া। এর আগে উদ্বোধনী বিশেষ ট্রেনটি ঘন্টায় একশো কিলোমিটার গতিতে চলতে দেখা যায়। এতে সেতু অতিক্রম করতে সময় লাগে মাত্র সাড়ে তিন মিনিট। রাজশাহী থেকে যমুনা রেল সেতু পর্যন্ত রেলপথের দূরত্ব একশো চৌত্রিশ কিলোমিটার। এর মধ্যে নাটোরের আব্দুলপুর জংশন থেকে ঈশ্বরদী পর্যন্ত বিশ কিলোমিটার রেলপথ ডাবল লাইন, আর ঈশ্বরদী থেকে রেল সেতু পর্যন্ত একাত্তর কিলোমিটার এবং রাজশাহী থেকে আব্দুলপুর পর্যন্ত তেতাল্লিশ কিলোমিটার মিলে মোট একশো চোদ্দ কিলোমিটার রেলপথ সিঙ্গেল লাইন। এই একশো চোদ্দ কিলোমিটারের ট্রেন পাসিংয়ের জন্য দাঁড়াবে, ফলে যাত্রীদের দুর্ভোগ ঠিকই হবে। যদিও জয়দেবপুর থেকে ঈশ্বরদী পর্যন্ত রেল লাইনকে ডাবল লাইনে উন্নতি করতে রেলওয়ের একটি প্রকল্প থাকলেও সেই কাজও হচ্ছে না। গত বারোই ফেব্রুয়ারি রাজশাহী থেকে সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেন প্রথমবারের মতো যাত্রী নিয়ে যমুনা রেলওয়ে সেতু পার হয়ে ঢাকায় পৌঁছায়। পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচলের সময় একটি ট্রেন ঘন্টায় একশো বিশ কিলোমিটার বেগে সেতুটি অতিক্রম করেছে। রেল সেতুতে দুটি লাইন রয়েছে। প্রথম পর্যায়ে একটি লাইনে প্রতিদিন চৌত্রিশটি ট্রেন চলাচল করছে। ঘন্টায় একশো কিলোমিটার গতিতে দিনে কমপক্ষে অষ্টাশিটি ট্রেন দ্রুত গতিতে সেতু পারাপার হতে পারবে। এতে অবশ্যই সময় সাশ্রয় হবে, কারণ পুরনো সেতুতে ওঠার আগে ট্রেন থামতে হতো। বিপরীত দিক থেকে আসা ট্রেন পাসিং না হওয়া পর্যন্ত ট্রেনটিকে অপেক্ষা করতে হতো। এভাবে ত্রিশ থেকে চল্লিশ মিনিট কেটে যেত। নতুন সেতু চালুর কারণে এই অপেক্ষা আর রইল না। সেতু নির্মাণে ব্যয় হয়েছে ষোলো হাজার সাতশো আশি দশমিক ছিয়ানব্বই কোটি টাকা, যার বাহাত্তর দশমিক চার শতাংশ ঋণ হিসেবে দিয়েছে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকা এবং বাকি অর্থ সরকার দিয়েছে। জাপানের ওটিজি এবং আইএইচআই যৌথভাবে সেতুটি নির্মাণ করেছে। এর আগে দুই হাজার বিশ সালের উনত্রিশে নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি সেতু নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তারপর থেকে শুরু হয়েছে বিশাল কর্মযজ্ঞ। পরবর্তী দুই হাজার একুশ সালের মার্চে পিলার নির্মাণের জন্য পাইলিংয়ের কাজ শুরু হয়। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের এই রেল সেতু দেশের দীর্ঘতম প্রথম ডাবল ট্র্যাকের ডুয়েল গেজের সেতু। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই সেতুটিতে বর্তমানে যে স্পিডে চলছে সেই একই স্পিডে কিন্তু আমি রেখেছি ভিডিওতে, কোনো রকম স্পিড বাড়ানো বা কমানো হয় নাই। আপনাদের বোঝার স্বার্থে আপনারা জেনে থাকবেন, এই সেতুটিতে প্রথম যখন উদ্বোধন করা হয় বা ট্রায়াল চলে তখন কিন্তু একশো থেকে একশো বিশ কিলোমিটার গতিতে চালানো হয়েছিল। তবে আজকের গতিটি আমি কিন্তু আপনাদের গুগল ম্যাপের সাহায্য কিন্তু দেখিয়েছি এবং আরও একটু পরে আপনাদের দেখাবো। বর্তমানে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার গতিতে এই ট্রেনটি চলাচল করছে এবং পাশেই দেখতে পাচ্ছি যমুনা সেতু, যেটি দিয়ে এতদিন কিন্তু ট্রেনটি চলাচল করেছে। দর্শক, আমরা যদি আরেকটু গতি আপনাদের দেখাতে চাই, বর্তমানে ষাট থেকে তেষট্টি কিলোমিটার গতিতে ঠিক যমুনা রেলওয়ে সেতুর মাঝ পয়েন্টে এই স্পিডে কিন্তু চলাচল করছে। আরেকটি কথা আপনাদের বলে রাখি, দুই পাশে কিন্তু এমন সুন্দর নান্দনিক ওয়াকওয়ে তৈরি করে দেওয়া হয়েছে। অনেকেই বলে থাকেন এই ওয়াকওয়েটি পথচারীদের জন্য তৈরি করা হয়েছে কিনা, তবে আপনাদের বোঝার স্বার্থে বলে রাখি, এটি শুধুমাত্র রক্ষণাবেক্ষণের কাজে যারা দায়িত্বে থাকবে তারাই মূলত এই দুটি ওয়াকওয়ে ব্যবহার করতে পারবে। দর্শক, নদীটির পানি কিন্তু একেবারে নেই বললেই চলে। কিছুদিন পরেই কিন্তু এই নদীতে পানি থই থই করবে। আরেকটি কথা আপনাদের বলে রাখি, অনেকেই আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন যে এই স্প্যানগুলির কালার এতটা মরিচা ধরা বা এত বাজে কেন? আপনারা জেনে থাকবেন এই স্প্যানটি ভিয়েতনাম থেকে একটি বিশেষ উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে, যা একশো বছরেও ধরবে না কোনো মরিচা। পঞ্চাশটি পিলারের উপরে উনপঞ্চাশটি স্প্যান বসিয়ে তৈরি করা হয়েছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম এই রেলওয়ে সেতুটি।
দর্শক, এই বাংলাদেশের এই বড় মেগা প্রকল্পটি যখন কাজটি শুরু হয়েছিল তখন থেকে কিন্তু আমি পর্যায়ক্রমে আপনাদের মাঝে আপডেটগুলি শেয়ার করেছি। যারা শুরু থেকে ভিডিওগুলি দেখেছেন তারাই কেবল বলতে পারবেন আমি কখনো বা নৌকায় কখনো বা স্পিড বোটে এসে এখানে এসে ভিডিওগুলি ধারণ করেছিলাম। এখন গতি দেখতে পাচ্ছি সত্তর কিলোমিটার গতিতে চলাচল করছে, অর্থাৎ এখন আমরা ঠিক রয়েছি যমুনা রেলওয়ে সেতুর ঠিক মাঝ পয়েন্টে। দর্শক, আপনাদের বলে রাখি, এই যমুনা রেলওয়ে সেতুটি ঘটা করে কিন্তু কোনো উদ্বোধন করা হয়নি, কারণ আপনারা জেনে থাকবেন যেহেতু অন্য একটি সরকারি প্রকল্পটি বাস্তবায়ন করেছে, যার ফলে ঘটা করে উদ্বোধন না করে ঠিক মন্ত্রী পরিষদের সচিবরাই কিন্তু উপস্থিত থেকে এই মেগা প্রকল্পটি উদ্বোধন করেছেন, যাতে কিন্তু অনেকটাই অর্থ সাশ্রয় হয়েছে। আপনারা জেনে থাকবেন একটি মেগা প্রকল্প যখন উদ্বোধন ঘোষণা করা হয় তখন কিন্তু শত কোটি টাকা বাজেট করা হয়। তবে বলা চলে যে এই শত কোটি টাকা হলেও জনগণের কল্যাণে ব্যয় হবে বা সেটি সাশ্রয় হলো অনেকটাই। দর্শক, আমরা চলে যাচ্ছি ঠিক সায়দাবাদ স্টেশন। আরেকটি কথা বলে রাখি, এই যমুনা রেলওয়ে সেতু দুই পাশে যে দুটি স্টেশন ছিল সেই দুটি স্টেশনের নামও কিন্তু পরিবর্তন করা হয়েছে। একটি ছিল যমুনা সেতু পূর্ব, একটি ছিল পশ্চিম। অর্থাৎ যমুনা সেতু পূর্বের নামটিকরণ করা হয়েছে ইব্রাহিমাবাদ এবং পশ্চিম পাশেরটি করা হয়েছে সায়দাবাদ। দর্শক, আমরা চলে যাচ্ছি ঠিক সায়দাবাদের দিকে। এই মেগা প্রকল্পটি বিশেষ করে যারাই উপকৃত হবেন উত্তরবঙ্গের মানুষ, তখনই যখন এই সিরাজগঞ্জ থেকে বগুড়া সরাসরি রেল লাইন সংযোগ স্থাপিত হবে। আপনারা জেনে থাকবেন আরেকটি মেগা প্রকল্প কিন্তু নেওয়া হয়েছিল সিরাজগঞ্জ থেকে বগুড়া পর্যন্ত ডাবল লাইন, অর্থাৎ সরাসরি রেল যোগাযোগ। এখন কিন্তু বর্তমানে ঈশ্বরদী নাটোর সান্তাহার হয়ে ঘুরে ঠিক রংপুরে বা বগুড়ায় প্রবেশ করতে হচ্ছে, যার ফলে কিন্তু অনেকটাই সময়ের প্রয়োজন হয়। তবে সেই প্রকল্পটিও কিন্তু থমকে গিয়েছে। আপনারা জেনে থাকবেন এই রেলওয়ে কয়েকটি প্রকল্প, অর্থাৎ বাংলাদেশের রেলওয়ের বেশ কয়েকটি প্রকল্প ভারতীয় ঠিকাদারিরা কাজটি পেয়েছিল, যার ফলে পনেরোই আগস্টের পরে তারা কিন্তু পালিয়েছে, যার ফলে কাজগুলো কিন্তু অনেকটাই থমকে গিয়েছে। হয়তোবা নতুন কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়োগ হলে সেই কাজগুলি কিন্তু চালানো হবে। দর্শক, আমরা চলে এসেছি ঠিক যমুনা সেতু পশ্চিম অথবা সায়দাবাদ রেলওয়ে স্টেশন। এই দুটি স্টেশনকে নান্দনিকভাবে তৈরি করা হয়েছে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল বা পরশু আমি একটি ভিডিও আপলোড করব সিরাজগঞ্জ হাটিকুমরুল থেকে বগুড়া শহরের চার মাথা পর্যন্ত যে ঢাকা রংপুর ফোর লেনে কাজটি চলছে, আমি পূর্ণাঙ্গ একটি ভিডিও দিব। দেখা হবে আগামী কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।